আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এই ভিডিওতে আমরা টিনিটাসের একটা কেস নিয়ে আলোচনা করছি। আপনারা নিশ্চয় এখানে রোগীর কমপ্লেনগুলো দেখতে পাচ্ছেন। দুই কানে she she শব্দ হয়, চব্বিশ ঘন্টায় হয়, ঘুম ব্যতীত গোসল করলে শব্দ বেড়ে যায়, বাইক চালানোর পরে শব্দ বেড়ে যায়, এরপরে হচ্ছে শব্দের মধ্যে পড়লে বা শব্দে বেড়ে যায়, সকালে ঘুম থেকে ওঠার পরে শব্দ কম থাকে। এই সমস্যায় রোগী এক বছর ধরে ভুগছে। এবং পরবর্তীতে যখন আমি ঔষধ প্রেসক্রিপশন করছিলাম বা ওই সময়টায় আরও যখন কথা বিস্তারিত শুনছিলাম, তখন রোগী বলছিল শব্দ কখনো ডানে কখনো বামে এইভাবে যেতে থাকে আর কি। আপনার অতীত ইতিহাসের মধ্যে অ্যালার্জি আছে এবং অপারেশনের মধ্যে এই যে কানের এই অপারেশনটা হয়েছে। এবং মজার কথা হলো যে এই রুগীর কানের মধ্যে পানি ছিল, উনি একজন সিনিয়র অ্যালোপ্যাথি সার্জন দেখিয়েছিলেন, উনি বলেছিলেন যে এটা অপারেশনের দরকার নেই। তারপরেও উনি আরেকজনের কাছে যান এবং উনি অপারেশন করে দেন, অ্যানেস্থেশিয়া করেন। তারপরেও যখন পানিগুলো বের করে সেই মুহূর্তে এই রুগীর কানে একটা আঘাত লাগে, আর ওই পানি বা ওই অপারেশন বা ওই আঘাতের পর থেকেই মূলত এই রোগীর কিন্তু কানের এই she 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 শব্দ বা টিনিটাস, যেটাকে রিং রিং করে হতে থাকে, এগুলো শুরু হয়েছে। এটা হলো রুগীর কথা, যেগুলো বলছি রুগীর কথাই বলছি, কারণ আমার রুগীরাও আমার এই ইয়াগুলো দেখতে পছন্দ করে। তো অপারেশনের মধ্যে ওই কানের এটা হয়েছে, ঠিক আছে, অন্য কোনো কিছু নেই। এরপরে পারিবারিক ইতিহাসের মধ্যে মায়ের শুধু ডায়াবেটিস আছে, তাহলে সাইকোসিফিলিটিক, মায়াজমেটিক। মানসিক লক্ষণের মধ্যে স্মরণশক্তি ভালো, রাগ আগে অনেক ছিল, এই রোগ হওয়ার পর থেকে রাগ জেদ এগুলো কমে গেছে, ডিপ্রেশন সব সময় রোগ নিয়ে, এবং কোনো কিছুতে ভয়, এগুলো এই রোগ কেন্দ্রিক, এই রোগ কেন্দ্রিকই সে বাঁচতে চায় না, সাপের ভয় আছে, দুশ্চিন্তাও আপনার রোগ কেন্দ্রিক, মনে বড় ধরনের দুঃখ কষ্ট, এই রোগ কেন্দ্রিকই ওনার দুঃখ কষ্ট, কোনো বিষয়ে সহ কান্না আসে কিনা, রোগ কেন্দ্রিকই সব, আত্মহত্যার ইচ্ছা, এটা ভালো না হলে কি করব সেজন্যই আসে। আরেকটা বিষয় বল জানতে চাইছিলাম, তখন বলছিল যে উনি কিছু দরজা জানালা এগুলো লাগিয়ে বা বাইরে যেতে গিয়ে যেতে লাগলে ওনার মনে হয় ঠিকঠাক করে আসলাম তো, উনি অনেক সময় আবার ঘুরে আসে আর কি। মানসিক কোনগুলো পছন্দ অপছন্দর মধ্যে সব প্রকার ভালো কাজ ওনার ভালো লাগে এবং কোনো প্রকার মানে মন্দ কাজ ওনার ভালো লাগে না। জেনারেলের মধ্যে আপনার গরমটা অসহ্য, গোসল করতে একটু সময় লাগে, ঘাম মাথার চাঁদিটা জ্বালাপোড়া করে, শরীরে ঘাম আছে, গন্ধও আছে, ঘুমে লালা নেই, ইলিশ মাছ, দেশি মুরগি, গরুর মাংস, খাসি, কবুতর এগুলো পছন্দ, হারাম সব অপছন্দ। আপনার এমন কোনো খাবার আছে যেগুলো কষ্ট বাড়ে এমন কিছু নেই। ক্ষুধা বেশি, হাত পা কাঁপ বা হাত পা কাঁপে বেশি ক্ষুধা লাগলে, পানি পিপাসা মোটামুটি আর কি। এরপরে আপনার পায়খানা ভালো, পরিমাণ মধ্যম, প্রস্রাব ঘন ঘন হচ্ছে, ঘুম আগে ভালো ছিল, কানের শব্দ সৃষ্টির পর ঘুম হয় না, স্বপ্নর মধ্যে সাপের স্বপ্নটা উনি দেখে, যৌন কোনো সমস্যা নাই, কিন্তু যদিও বলেছে হারাম সব খাবার আমার অপছন্দনীয়, কিন্তু উনি সিগারেটটা খায়, অন্যান্য কিছু আর তেমন নেই। তাহলে এই কয়েকটা হচ্ছে মেন্টাল সিমটমস, একদম মেন্টাল জেনারেল রুগীর সিমটমস আর কি, এই মোটামুটি। এখন এই কেসটা নিয়ে যদি আমরা চিন্তা করি, তাহলে ওই যে অনেকে বলে হোমিওপ্যাথি ডাক্তারদের এক একজন ডাক্তারের এক এক ধরনের ওষুধ আসে, আসলেই সত্যি গো। কারণ কি জানেন, এ দেখেন এই কয়েকটা সিমটমস নিয়েছি না, এই কয়েকটা সিমটমসের মধ্যে যদি আমরা দেখি তাহলে এখানে আমরা ক্যালকেরিয়া কার্বকে পাবো, ক্যালি কার্বকে পাবো, সাইলেশিয়াকে পাবো, ন্যাট্টামিউরকে পাবো, সরিনামকে পাবো, ল্যাকক্যানকে পাবো পাবো। আবার আমরা কজেশনের দিকে যদি তাকাই, হাইপেরিকাম, হেলিবরাস, আর্নিকা মন্টেনা, স্টাফেক্সিগ্রিয়া, এগুলাকেও কিন্তু আমরা চিন্তা করতে পারি। এখন কথা হলো ক্যালকেরিয়া কার্ব কোন দিক দিয়ে? দেখেন ক্রনিক ডিসচার্জ, কানের মধ্যে পানি হচ্ছিল, ওটা বের করার পর থেকে টিনিটাস, বা তারপর থেকে অপারেশন মাঝখানে যদি বাদ দিই, এছাড়াও রুগী হট পেশেন্ট, ঘাম আছে, ভয় আছে, মরতে চায়, মোরাল ন্যাচারাল। কিন্তু এখানে মূল কথা হচ্ছে এই যে সাইড শিফটিং, যেটা এটাকে বলা হয় হচ্ছে সাইড শিফটিং। এই সাইড শিফটিংটা কিন্তু ক্যালকেরিয়ার মধ্যে নাই, তাহলে এখানে ক্যালকেরিয়া হয় না, কিন্তু অন্যান্য সিমটমস কিন্তু আছে। আমরা যদি ক্যালিকার্বের কথা বলি, তাহলে রুগী চব্বিশ ঘন্টায় এ নিয়ে থাকে এবং সমস্যায় ভুগছে কত বছর? এক বছর ধরে। এক বছর ধরে ভুগতেছে, কানের মধ্যে এটা হলো, এবং সুসাইডাল থট প্লাস ওই যে মৃত্যুর কেন্দ্রিক ভয়, কিন্তু এখানে ক্যালিকার্বের মধ্যে আবার এই যে কয়েকটা সিমটমস বললাম, এগুলো রুগীর মধ্যে থাকলেও খুব গুরুত্বপূর্ণ বা প্রমিনেন্ট কিন্তু ক্যালিকার্বের সিমটমস না। যারা সাইলেশিয়াকে ভাববেন তাহলে সোজা কথা বলতে পারি, ear operation after tinnitus or chronic tinnitus, কিন্তু সাইলেশিয়া এখানে হবে না, কারণ এই গরম কাতর আর সাইলেশিয়া জন্মের পর থেকেই হচ্ছে শীত কাতর, কিন্তু পেশেন্ট হট, সাইলেশিয়া হলো না। ন্যাট্টামিউরের কথা অনেকে বলবেন, ন্যাট্টামিউর কানের কমপ্লেন্স, এরপরে রোগীর এই রোগ কেন্দ্রিক ডিপ্রেশন, রোগ কেন্দ্রিক হোপলেসনেস। আবার একটা জিনিস কি, এখানে এই রুগী মাংস খেতে পছন্দ করে, কিন্তু নুন টুন ওইগুলো তেমন কোনো কিছু নেই। তাহলে মাংস, এরপরে হচ্ছে তার মেন্টাল সিমটমসগুলোকে যদি আমরা দেখি তাহলে কিন্তু ন্যাট্টামিউরের কাছাকাছি যায়। এবং মজার একটা বিষয় হলো আপনার এই ধরনের বাজিং সেন্সেশান বা ring sensation or hearing noisy, যে কোনো ধরনের শব্দ ইনজুরির পরে, সেক্ষেত্রে কিন্তু আবার ন্যাট্টামিউরকে নার বলেছে ডাক্তার নার, ইনজুরির পরে। অন্যান্য ওষুধ কিন্তু ওখানে নাই, সিঙ্গেল ওষুধই আছে, সেটা হচ্ছে ন্যাট্টামিউর। তাহলে ওই দিক থেকে একটা ইনজুরি আফটার, আবার হচ্ছে মেন্টাল সিমটমস কি কি বললাম, এখানে পাচ্ছি ডিপ্রেশন, এই যে রুগী কিন্তু নিজেই লিখছে ডিপ্রেশন, রোগ ভালো হচ্ছে না তাই রোগ নিয়ে দুশ্চিন্তা, মনের দুঃখ, রোগ নিয়ে সব দুঃখ নিয়ে রোগ নিয়ে, তাহলে এখানে হোপলেসনেস আসছে, আশাহীনতা একটা আসতেছে। এবং এই রুগী আমাকে বলেছে আপনাকে আমি শেষবার দেখছি, আপনার কাছে যদি ভালো না হয় তাহলে কি রুগীর কথা, তাহলে হোপলেসনেস। আমরা কিন্তু এই দিক থেকে ন্যাট্টামিউরকে চিন্তা করতে পারি। আবার সরিনামকে চিন্তা করতে পারি, ক্রনিক জিনিস কোনো ওষুধে কাজ করতেছে না, কিন্তু থার্মাল স্টেজটা কি, এই গরম কাতর, সরিনাম হলো শীত কাতর, কিন্তু পেশেন্ট এখানে হট পেশেন্ট। আবার ঘাম মোটামুটি বলেছে পুরা শরীরেই হয়, কিন্তু ঘামে দুর্গন্ধ, এই ঘামে দুর্গন্ধটা কিন্তু আবার এই যে এবারে বলছে না যে ঘামে দুর্গন্ধ আছে, হ্যাঁ গন্ধ হয় লেখা আছে, খুব বেশি না কম তেমন কিছু বলেনি। তো সেই দিক থেকে যদি হয় তাহলে কিন্তু আবার সরিনামকে চিন্তা করা যায়। তাহলে একটা রোগীর এতগুলো চিন্তা করা যাচ্ছে। এখন কথা হলো ল্যাককেনকে কিভাবে চিন্তা করা যায়। দেখেন প্রথম কথা হলো ল্যাক ক্যানকে, আমি এগুলা কিছু কিন্তু বানাইনি, এগুলা রুগীর নিজের হাতে লেখা, আমি বানাইলে খবর আছে। আর রুগী তো দেখেই, অনেক রুগীরা দেখে, আমি লিঙ্ক দিই রুগীদেরকে, তারা দেখে, ভুলভাল কিছু বলার সুযোগ নেই। শব্দ কখনো ডানে যায় কখনো বামে যায়, এই যে সাইড শিফটিং, যাদের ল্যাক can পড়া আছে তারা ভালো করে জানেন ল্যাক can কতটা সাইড শিফটিং করে, কখনো ডানে কখনো বামে, কখনো ডানে প্রেজেন্ট হচ্ছে বামে প্রেজেন্ট হচ্ছে, মানে জায়গা থেকে সরে গিয়ে আবার আগের জায়গায় ফিরে আসতে হবে। রোগ কেন্দ্রিক সব ফোবিয়া এখানে যুক্ত, এই যে রোগ কেন্দ্রিক মেন্টাল সব ফোবিয়াগুলো এখানে আছে, তার সঙ্গে লাগান ডিপ্রেশন। এরপরে এই রোগ ভালো না হইলে কি হবে, আত্মহত্যা করতে পর্যন্ত চায়, সুসাইডাল থট প্রেজেন্ট আছে লেখানে। আবার রোগের বিষয় নিয়ে কি এক্সট্রিম হোপলেসনেস আছে। এরপরে হচ্ছে সাপের ভয় পায়। তারপরে হলো দেখেন এই যে ঘুমের মধ্যে এখানে যায়, ঘুমের মধ্যে সাপের স্বপ্ন দেখতেছে। তাহলে এই কয়েকটা জিনিসকে যদি চিন্তা করি তাহলে এখানে স্ট্রং ল্যাক কানাইনামের সিমটমসগুলো আমরা দেখতে পাচ্ছি, যেটা দিয়ে আমরা ল্যাক ক্যানকে চিন্তা করতে পারি পারি কিন্তু। আচ্ছা, এখন কথা হচ্ছে এখানে আপনারা বলতে পারেন যে কজেশন, কদিন আগে একটা ভিডিওতে বলেছিলেন ইটিওলজির সব থেকে দাম বেশি, তাহলে এখানে কজেশন কি? এই যে অপারেশন, কোনো অপারেশন হয়েছে কিনা, কানের অপারেশন, তাহলে সার্জিক্যাল অপারেশন, হ্যাঁ, এইলমেন্টস ফর ইনজুরি। তাহলে এখানে তো আমরা ল্যাক ক্যানকে চিন্তা না করে আর্নিকা মন্টেনাকে চিন্তা করতে পারি, এক স্টাফিক্সিগ্রিয়াকে চিন্তা করতে পারি, এরপরে হচ্ছে কান নার্ভ আমরা হাইপেরিকামকে চিন্তা করতে পারি, এরপরে আমরা হেলিবরাসকে চিন্তা করতে পারি নার্ভ কেন্দ্রিক। তাহলে ailments for trauma or injury or operation. এরপরে যদি আমরা মানে যুক্তিতর্কের খাতিরে ন্যাট্রাম সালফকেও চিন্তা করতে পারি, তাই কি না? এখানে অ্যাকিউট স্টার্টিং পয়েন্ট রেমেডি, এইখান থেকে আমরা আর্নিকাকে চিন্তা করতে পারি। কিন্তু দেখেন এই একটা কেসের মধ্যে ল্যাক কেন আছে, মানে সিমটমস টোটালিটি যেটা, ওই দিক থেকে যদি চিন্তা করি তাহলে কি আপনার ল্যাক কেন, কিন্তু কজেশন যদি দেখি তাহলে কি আর্নিকা। কিন্তু আর্নিকার কি ওই কজেশনের সঙ্গে কয়েকটা সিমটমস আর্নিকার বিশেষ করে মিলতেছে উল্লেখযোগ্যভাবে, উল্লেখযোগ্যভাবে কিন্তু মা মেলেনি মেলেনি। তাহলে এক্ষেত্রে আমরা কি করব? আমি কদিন আগে বলেছিলাম যে বিশটা জেনারেল সিমটমস নিয়ে টোটালিটি করার চেয়ে একটা ইটিওলজি কারণের দাম বেশি। আর স্ট্রং যদি বিশটা জেনারেল সিমটমস বা টোটালিটির সিমটমস থাকে, তার সঙ্গে যদি একটা কারণ এবং দুই তিনটা যদি আর্নিকা কি বলে রুগীর লক্ষণ ওই কারণের লক্ষণের সঙ্গে যদি মিলে যায়, তাহলে ওই কারণ অনুযায়ী ওই দুই তিনটা লক্ষণের দাম সব থেকে বেশি। এই কেসটাও ঠিক তেমনই। এই লোক এই কেসটার মূল গড় হলো ল্যাকক্যান টানতেছে, কিন্তু কজেশন হলো আর্নিকা। এখন কানের মধ্যে তো সব নার্ভেই ভরা নাকি? এই যে কানের মধ্যে এটা অপারেশন করার পর থেকে আঘাত পাচ্ছে, আর্নিকায় সারবে না স্টাফিক্সিগ্রিয়ায় সারবে না কিসে সারবে? কিন্তু আমরা কি জানি, পড়েছি যে ailments for trauma or injury or operation, প্রথম যে ইয়া সেটা হলো আর্নিকা। যদি ধারালো কোনো অস্ত্র দিয়ে কাটে সেক্ষেত্রে হচ্ছে স্টাফিক্সিগ্রিয়া। যদি কোনো সুই দিয়ে বা কিছু দিয়ে ভোতা জিনিস দিয়ে ঢোকে সেই দিক থেকে কি লিডাম। আমরা এইভাবে অভ্যস্ত। হাতের আঙ্গুলে আঘাত লাগলো, থেতা লাগলো, নার্ভে গিয়ে কুচকে গেল, বাঁকা হয়ে গেল, সেদিক থেকে কি হাইপেরিকাম। এগুলো আমরা কি করি, এইভাবে আমরা পার্থক্য তৈরি করি এবং কিন্তু রুগীদেরকে ওষুধ প্রদান করি। আচ্ছা, তাহলে এই রুগীর ক্ষেত্রে কি আমরা আর্নিকা স্ট্রংলি চিন্তা করতে পারি? হ্যাঁ, কিভাবে? আর্নিকার ভয় কি? স্পর্শকাতরতা, এই দূরে থাকবি, কাছে কিন্তু আসবি না। হ্যাঁ, ডাক্তার যখন আসে ও আগেই বলে এতটা সেন্সিটিভিটি, তুমি চলে যাও বাবু, আমার রোগ ভালো হয়ে গেছে।
হ্যাঁ, অত্যন্ত সংবেদনশীলতা, নার্ভাস, ব্যথা সহ্য করতে পারে না, ভুলভাল বকা শুরু করে, রুগী একা থাকতে চায়, কেউ যদি হাত দেয় তো আমার ব্যথা বেড়ে যাবে, সেজন্য রুগী কি করে, একা থাকতে চায়। হলো না, এদিকভাবে হলো না, কিন্তু মেইন যে জিনিস আঘাতজনিত সেটা কিন্তু আছে, সেটা কিন্তু আছে। আচ্ছা, এরপরে অন্যান্য সিমটমস, কানের মধ্যে যদি সিমটমস, কানের মধ্যে আর্নিকার যেটা স্ট্রং সিমটম সেটা হচ্ছে আর্নিকার রুগীরা কাশি দেওয়ার পরে কান থেকে রক্তপাত হয় বা পরবর্তী কাশি বা কাশি চলাকালীন সময় গাঢ় তরল রক্ত কান দিয়ে বের হতে পারে, কান ব্যথা অনুভব করে, ঠান্ডা অনুভব করে আর্নিকা। এরপরে হচ্ছে আপনার হচ্ছে অতিরিক্ত যদি মাথায় ওই যে বেলেডোনার যে সিমটমস, রক্ত প্রেশার হয়, সেই কারণে কিন্তু কানে শব্দ হয় এবং সেগুলো শুটিং পেইন, গুলি করার মতো। আঘাতের পরে যদি শ্রবণ শক্তি কমে, কানের তরুণ অস্থিতে যদি ব্যথা এবং আঘাত বা থেতলা লাগে, তাহলে আমি কি বলছিলাম এখানে আর্নিকা কি করে হবে, এখানে কজেশন। তাহলে ওই যে পানিটা যে বের হয়েছে ওখানে অবশ্যই অবশ্যই কানে সেই কোনো অস্থিতে, তরুণ অস্থিতে আঘাত লাগছে, কিছু একটা হয়েছে, ফলে এটার উৎপত্তি হচ্ছে। তাহলে একটা কজেশনের সঙ্গে একটা জেনারেল সিমটমস পেলাম, একটা কি জেনারেল সিমটমস পেলাম, ওই দিক থেকে আর্নিকাকে চিন্তা করা যায়। একটা পাইছি, আর দুইটা তিনটা পাইলে কেমন হইতো, তাই না? পাইলে ভালো হইতো। যেমন বিশেষ করে এখানে উনি বলছে যে বাইক চালানোর পর শব্দ হচ্ছে, গোসলের পর শব্দ বেড়ে যাচ্ছে কানের, ঠান্ডায় বাড়তেছে, কোল্ড অ্যাগ্রাভেশন, অবশ্যই ঠান্ডা। আমি ওনাকে জিজ্ঞেস করছিলাম আপনি গরম পানি দিলে কি কিছুটা কমে? কমে? বলে যে না, গোসল করলেই বাড়ে, ঠান্ডা বা গরম এখানে কিন্তু কিছু নাই। তাহলে এই কেসের ক্ষেত্রে আপনারা কি করবেন? ম্যাট্রিমেডিকার জ্ঞান থেকেও বলা হচ্ছে না। এখন রেপার্টরি করলেও যে সিমটমসগুলো দেখাইছি ল্যাককে নিয়ে আসবে, কারণ সে তো আমার কথা শোনে, রেপার্টরি তো আমার কথা শোনে নাকি, ল্যাকক্যানের কথায় আসবে। এরপরে হচ্ছে আপনার ইনজুরি সরাসরি, সেখান থেকে ন্যাট্রামিউর আসছে এবং ন্যাট্রামিউরের সঙ্গে মিলতেছেও। এই ক্ষেত্রগুলোতে ডাক্তার তার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এই রুগীকে সামনে এগিয়ে নিয়ে যায় নিয়ে যায়। এই কেসগুলোর ক্ষেত্রে অবশ্যই রুগীকে এবং ডাক্তারকে উভয়জনকেই ধৈর্য ধরতে হয়। প্রত্যেকটা কেস আপনি সলিড পাবেন এমনটা হতে পারে না। কেউ এখন টোটালিটি যেহেতু করেছেন যে যা পাইছি তাই করব, তাহলে ল্যাক can দিতে পারেন। যদি কাজ না হয় পরবর্তীতে আপনি আর্নিকাকে চিন্তা করতে পারেন অথবা লিডামকে চিন্তা। আর্নিকার একটা দুটা তাও সিমটমস মিলতেছে, লিডাম, হাইপেরিকাম, হাইপেরিকাম এগুলো ক্ষেত্র বিশেষে আপনি চিন্তা করতে পারেন। এরপরেও যদি না হয় তাহলে ল্যাকক্যানকে চিন্তা করতে পারেন। তবে এই কেসগুলা দেখা খুব সাংঘাতিক, মূল কজেশন থেকে হারিয়ে যায় রুগীরা অনেক সময়। আমি বারবার জিজ্ঞাসা করেছি এবং এই রুগীর কজেশন অনুযায়ী ওষুধ দিয়েছি। দেখা যাক নেক্সট ওষুধ টোটালিটি যেটা আছে সেটাই প্রেসক্রিপশন করব এবং যদি ভালো কিছু পাই হয় অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে রুগীকে এবং আমাকে এই ফলের জন্য দুজনকেই দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে বলে আমি মনে করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।